তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা আমি তো অনেকদিন পরে তোমাদের ইউটিউব ফেসবুক লাইভ চলে আসলাম। তা তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো ঝটপট। আর একটু সমস্যা হয়েছিল বলেই আমি ভিডিও দিতে পারিনি, অনেক আমার রিচ ডাউন হয়ে গেছে, সব দিক দিয়ে ডাউন হয়ে গেছে, কিছু করার তো নেই। তা কিছু সমস্যা ছিল সেই কারণেই আমি ভিডিও দিতে পারিনি। তা আবার দেওয়ার চেষ্টা করব। তা জানি না আগের মতন আর করতে পারবো কি তা বলতে পারছি না। তো যথেষ্ট চেষ্টা করার ইচ্ছা আছে। সবাই যুক্ত হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থাকবো লাইনে, 4:30 পর্যন্ত। আমি যেন ভিডিও আরও করতে পারি সেই হিসাবে আরও আসলাম। প্রচণ্ড সমস্যার মধ্যে তবুও আসতে হচ্ছে। যারা যারা এসছো কমেন্ট করো বন্ধুরা, যুক্ত হয়ে যাও, সকলে একটু যুক্ত হয়ে যাও। এই ছোট্ট পরিবারে একটু হাত বাড়াও। আর আগে মানে করেছিলাম, তা বাড়ির কিছু সমস্যা ছিল বলে সেই জন্যই ভিডিও দিতে পারিনি, অনেক কম মাস দিতে পারিনি, প্রায় 8-9 মাস ভিডিও ছাড়তে পারিনি, লাইভেও তোমাদের সঙ্গে আসতে পারিনি। তা আবার নতুন করে শুরু করলাম আমি। তা যারা যারা দেখছো কমেন্ট করো বন্ধুরা। স্যার কেমন আছেন? ভালো আছি। তুই কেমন আছিস? রাজেশ কেমন আছিস? আছি ট্যাঙ্কিতে বসে, জল ট্যাঙ্কি। যারা যারা এসছো কমেন্ট করো। আবার শুরু করতে চাই, ইউটিউবে ভিডিও করতে এখনো চাচ্ছি। আপনার তো পাত্তাই নেই। না না, আমার পাত্তা অবশ্যই থাকবে, টাইম থাকলে পরে অবশ্যই টাইম হবে, তাই না? তা এবার থেকে প্রতিদিনই আসবো কিছুক্ষণ করে লাইভে, আর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আমি এই যে 8-9 মাস ভিডিও করিনি বলে তো আমার এই প্রবলেমটা দাঁড়িয়ে গেছে না। এত সমস্যার মধ্যে যদি থাকা হয় তাহলে কিছু করার নেই।
আপনার তো পাত্তাই নেই। পাত্তা অবশ্যই পাবে। সব সময় অ্যাক্টিভ থাকুন। হ্যাঁ অবশ্যই, এখন থেকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে পরেই প্রবলেম। তা চেষ্টা করছি অ্যাক্টিভ থাকার, যত তাড়াতাড়ি পারবো ততই ভালো। তা বাড়ি কবে আসা হবে? না হলে ছোট্টু, না হলে চ্যানেলটা শেষ। একদম সঠিক কথা। চ্যানেলটা তো আমার পুরোটাই অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছিল, ঠিক আছে। তা বললাম তো একটু সমস্যার জন্যই কিছু করতে পারিনি। এক সাল থেকে যাও, এক সাল এখন আমার সব দিকেই কমপ্লিট হয়ে গিয়েছিল, ঠিক আছে। খালি এই যে বাড়ির সমস্যার জন্যই মানে কিছু করতে পারলাম না, নাহলে আমার এতদিন চ্যানেল দাঁড়িয়ে যেত। সব কমপ্লিট করে ফেলেছিলাম, 2000 ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর 2000 হলে পরে হয়ে যেত, কারণ 8-9 মাস ভিডিও বন্ধ মানে ব্যাস, 8-9 মাসেই আমার পুরো একদম সব ডাউন হয়ে গেছে, আর আমার কিছুই নেই। তাই যথেষ্ট চেষ্টা করব সেগুলো আর তোলার। আজকে থেকে যেহেতু স্টার্ট করলাম ভিডিও, তা ভিডিও এবারে সমানেই স্টার্টিং থেকে যাবে। তোর ভিডিও কেমন চলছে রাজেশ? ভিডিও কেমন চলছে ইনস্টাগ্রামে? ইনস্টাগ্রামে ভিডিও তো করি না আমি, তাই বলতেও পারবো না। কোথায় আছেন বাবু? কোথায় আছি দেখে নে, কোথায় আছি? মাঠে আছি, মাঠে। দেখতে পাচ্ছিস? বাড়িতে ইন্টারনেটের খুব সমস্যা, সেই জন্যই চলে আসলাম এই যে জল ট্যাঙ্কি আর জল ট্যাঙ্কিতে। দুপুরে খাওয়া হয়ে গেছে আর ডিউটিতে আছিস? যারা যারা উপরে আছো প্লিজ নিচে এসে কমেন্ট করো। ও বুঝতে পেরেছি। হ্যাঁ খাওয়া হলো। আচ্ছা আচ্ছা।
কি খাওয়া দাওয়া করলে? তোরা তো উড়িষ্যা আছিস, তা ওখান থেকে পুরী যেতে পারিস না? কই রে? চিকেন ডাল ভাত, সাবাস। চিকেনই খা, যাই খা, বাইরের হাওয়া বাইরেই থেকে যাবে। আত্মা গাছে তোতা পাখি। হ্যাঁ যাবো। তারপর ডিউটি কখন আছে? ভিডিও ভাইরাল হলো রে? যেখান থেকে সেখান থেকে পুরো 1 ঘন্টা। তাহলে উল্টো রাতে যাস নাকি? ভিডিওতে আসিস। হ্যাঁ যাই তো, ইনস্টাগ্রাম থেকে সেদিনকে গেছিলাম। হ্যাঁ হয়েছে, হয়েছে। একটা ভিডিও দেখলাম, ভালোই ভিউ হয়েছে, 44,000 না 45,000 ভিউ হয়েছে দেখলাম। হ্যাঁ দেখি, গ্রামে ছেলে বস, না দেখলে হবে? গ্রামে ছেলে যেহেতু দাঁড়াতে পারে দাঁড়ায়, তাই না? একজনে দাঁড়ালে পারে, তাও তো কাজ আছে। মাঠটা দেখ কত সুন্দর লাগছে। ওই তো দেখ, পাখিতে পায়রাতে ধান ঠুকে ঠুকে খাচ্ছে এখন, ধানের বিছন, বুঝতে পারছিস? আর মেঘ লেগেছে বোঝাই যাচ্ছে। তো সবই বাঁশ। বাইরের আবহাওয়াটা দেখে দিলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমাদের জমিতে কি আছে? তোদের জমিতে কি আর থাকবে? তোদের জমিতে আছে গ্যামা আছে, গরুর খাবার।
তা যারা যারা যুক্ত হয়েছো নিচে এসে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। কাজ বন্ধ নাকি? হ্যাঁ, কাজ বন্ধ আছে এখন। এখন পয়সার খুব প্রবলেম, সেই জন্য ট্যাঙ্কির কাজ বন্ধ আছে বলছে। আমাদেরও কাজ বন্ধ, তাহলে আমরা তো আর করতে পারছি না। দেখি একটা কদিন পরে মিট আপ আছে বাড়ির আশপাশে বলছে বেথুয়াতে, তাই মিট আপে যাবো। আর বন্ধু আর লাগা দেখে কমেন্ট। হ্যাঁ হ্যাঁ, দেখি কমেন্ট, ওরা ধারা কমেন্ট লাগাও দেখি। হ্যাঁ একদম, ওরা ধারা লাগাও, ওরা ধারা। সবাই টেপ ট্যাপ করে দাও কমেন্টটা। ইউটিউবে ভিডিও ছাড়িস তো? আমি তো ভাবছি আর ছাড়া বন্ধ করবো না, যাই হোক দিনে দুটো তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যাক 2-3 মিনিটের ভিডিও ছাড়বো। ভিডিও করার টাইম নেই, তবুও চেষ্টায় আছি। হ্যাঁ ছাড়ি, বুঝেছিস, চেষ্টা করবো। এখন গ্রামে যেহেতু থাকতে হবে, এখন ভিডিও করার চেষ্টা করতে হবে। ধনঞ্জয় তোর ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হোক, আমি ধনঞ্জয়ের সঙ্গে কালকে কথা বললাম। ধনঞ্জয় ইউটিউব খুলেছে, তা ইউটিউবটা আমার কাছে আসেনি এখনও। তবে আজকে ও ডেকেছে, একবার যেতে হবে, বুঝেছিস? আজ একবার আমাকে ডেকেছে, তা ওখানটা একবার যেতে হবে, কি বলছে দেখি। হ্যাঁ যা করছে করছে, আর কি বলবো বল, কিছু বলার নেই।
কিছু করার নাই, যেটা করছে সেটাই এখন চলছে তো, তাই না? এইভাবে চলেই যাচ্ছে। আমার সাউন্ড ক্লিয়ার আসছে রে? আসছে না? হুম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, আসছে। মোবাইল কিনেছিস তো নাকি, না সেই মোবাইলটা চালাচ্ছিস? মাইক কিনে নে একটা। একটা মাইক অর্ডার করে দে তো ভালো দেখে। মাইক কিনেছিস তুই? মাইক একটা কিনেছিলাম রে, মাইকটা খারাপ হয়ে গেছে। কেরালা থেকে কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম, তা মাইকটা খুব একটা জুতের হয়নি, ভালো না। 500 টাকা নিয়েছিল। সাউন্ড ভালো আসবে। হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, মাইক লাগালেই সাউন্ড ভালো আসবে। আর আমাদের একটা নিয়েছিলাম, বললাম না, মাইকটা পুরো খারাপ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। 800 টাকা নিয়েছিল তোর মেশো থেকে, করেছিলাম, অর্ডার করেছিলাম। আমি তো এখানে প্রত্যেকদিন আসি, প্রত্যেকদিন এখানটায় 2 ঘন্টা 3 ঘন্টা করে বসে থাকি প্রত্যেকদিন। বিশুর বউ তো ভাইরাল, হ্যাঁ একদম ভাইরাল। ওর কি বলতো, ভাইরাল হলে পারেও মানে এটা অন্যরকম ভাইরাল। এসব ভাইরালের কথা আর কি বলবো বল, কিছু বলার নেই। এসব মানুষ টিকবে না বেশি দিন। ভাইরাল হওয়ার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে তো চলছে না না। ভিডিও করুক, ভিডিও করার মতো সিস্টেমে যদি ভিডিও করে তাহলে এত কিছু হয় না। এদেরকে নিয়ে চলবে না। গ্রামে বউ ভিডিও করে, গ্রামে বউ এরকম ভিডিও করে, কি করবি বল, কিছু করার নেই। ওই ছাড়া জীবনটা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তবে ও বেশি দিন মানে এই গ্রাম বউ হিসাবে থাকবে না।
ওকে একদিন যেতেই হবে, কিছু করার নেই, বুঝলি? মানুষ অত ইয়ে ভালো না, সব কিছুর আর সিস্টেম দেয়, সিস্টেমের বাইরে চলে যাচ্ছে একেবারে। সে তো বুঝতে পারছে, ওই রকম না হলে তো ভিডিও ভাইরাল হবে না, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু বেশি রক্ত হয়ে যাচ্ছে, বুঝতে পারলি তো? একটু বেশি বেশি করে ফেলছে না, মানে A to Z সবই ধর দিয়ে দিচ্ছে, তাই না? মোলান্দির খবরটা শুনেছিস? ওটা যা তা মানে ভাইরাল হয়ে গেছে। হুম, শুনেছি। বল। লাইভ লাইভ চালাস তো? লাইভ লাইভ চালাস না? টাইম নেই লাইভ চালানোর? না, আচ্ছা আচ্ছা, চালাবি মাঝে সাঝে। আমি দেখছি কি হলো এটা হঠাৎ, আমি তো ফার্স্ট বুঝতে পারিনি। ভিডিওতে আসিস ভাই? হ্যাঁ অবশ্যই আসবো, আসবো, চিন্তা করিস না তুই, চিন্তা করিস না, অবশ্যই যাবো। আচ্ছা তোর সাবস্ক্রাইব করা 13টা, এ 43টা? হ্যাঁ, 43টা সাবস্ক্রাইব রে ভাই তোর। এটা সে দেখতেই পারলাম 43টা সাবস্ক্রাইব অনলি মাত্র। কেমন করে ভিডিও ছাড়িস তুই?
এত সাবস্ক্রাইব কম। লং ভিডিও ছাড়িস তো না শর্ট ছাড়িস? ইনস্টাগ্রামে বেশি করি। আচ্ছা আচ্ছা, সব দিকেই করতে হয় বুঝেছিস, যখন যেটা যেদিকে হয়। আমার বউ তো ভিডিও করে ফেসবুকে, দেখেছিস? হ্যাঁ দেখি তো। আচ্ছা, তোর ওয়াইফ কোথায় আছে? তো যারা যারা এসছো তাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা নিচে এসে প্লিজ কমেন্ট করো, নিচে ওপরে বসে থেকে কোনো লাভ নেই। নিচে এসে যদি দু একটা কমেন্ট করে সাপোর্ট করো তাও কাজের কাজ আছে, তাই না? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। কই গো পানির বন্ধুরা কোথায় গেলে? ভালো ড্যান্স করে, বাট সব ড্যান্স করতে বলবি ভাই, ভাইরাল হবে, হলেও এমন হয়ে যাবে। হ্যাঁ সে তো বটেই, সব রকমই ড্যান্স মানে যেটা দেখে সেটা, যেটা ধর মানে কি বলতো, বুঝতে পারে এই ড্যান্সটা হবে, সেটা করে ফেলে ঝটপট। ড্যান্স করতে পারে, সব রকমই ড্যান্স করতে পারে, মানে ট্যালেন্টটা আছে হালকা। হয়তো প্রথম ট্যালেন্টগুলো হয়তো বার করতে পারবে না, দেখে দেখে হয়তো ট্যালেন্টটা বার করে ফেলবে, কনফার্ম। প্রতিদিন অ্যাক্টিভিটি থাকি বলবে। হ্যাঁ একদম। আমি তোর চ্যানেলটাকে দাঁড় করাচ্ছি এখন বর্তমানে এই এখানে, মানে এখন কি বলতো, ফেসবুকে সব কিছু রিপ্লাইটা মেন, রিপ্লাই করতে হবে এবং নতুনদের পাশে থাকতে হবে। যারা আমি যেমন নতুন, তাদের সে নতুন নতুনদের কাছে থাকতে হবে, নাহলে হবে না।
ফলো কত বলবি সকলকে? হ্যাঁ, সে তো বলি, এবার বললে মানুষের কাছে লজ্জা, এ একটা সমস্যা, তাই না? মানুষের হৃদয় থেকে যেটা দেবে সেটাই মেনে নিতে হবে। মানুষকে বলে তুই কত বলবি? আমরা তো বলতে পারি না, তবুও বলতে হয়। কিছু কিছু সময় বলি যে যারা ধর আসে তাদের, তারাও বলে ধর কমেন্টে লিখে যে ফলো করো, ঠিক আছে, সেগুলো তো দেখতেই হবে। এসে কমেন্ট করে যদি বলে সমস্যার জন্য করতে হবে না বল। বৃষ্টি পড়ছে রে ভাই। হ্যাঁ, সে তো অবশ্যই, নিজে না করলে হবে? উপরে উঠি, সিঁড়ি তো নয় বাবা, যা তা সিঁড়ি। বাবারে বাবারে, খুব সাবধানে উঠতে হয় ওপরে। এখানে চলে আসলে আর অতটা বৃষ্টি পড়বে না এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, যারা করা তারা ঠিক করবে। আমরা বেশিরভাগ লাইভ অনুষ্ঠানে বেশি যুক্ত হই, মানে লাইভে গেলে পারে মানুষের পাশে থাকলে পারে মানুষ থাকবে পাশে, আর মানুষের পাশে না থাকলে পারে কোনো মানুষই থাকবে না। এখন যুগের হাওয়া অনেকটাই আলাদা। এটা গ্রামের দিক দেখে নে ভাই, ওই ভুরুলি জল ট্যাঙ্কি দেখতে পাচ্ছিস? ভুরুলি জল ট্যাঙ্কি, ওইটা ভুরুলি জল ট্যাঙ্কি, ওইটা এটা। হ্যাঁ পাচ্ছি। ভাই বল, ভুরুলি ট্যাঙ্কি এখান থেকে ধরে নিলাম। সকালকে জানাই রাধে রাধে, শুভ বিকেলের শুভেচ্ছা।
আর একটু উপরে যেতে পারলে তো সবটাই ঘুরে ঘুরে দেখানো হতো, কিন্তু বৃষ্টি পড়ছে না, যেতাম। আর আজকে আর যাবো না, পরে একদিন যাবো। যেদিনকে ভ্লগ করবো আর একটা নতুন করে, সেই ভ্লগটাই নিয়ে যাব। এমনি ট্যাঙ্কির কাজের ভ্লগ দেওয়া আছে অনেক কটা, একটা দুটো দেওয়া আছে ট্যাঙ্কির কাজের ভ্লগ, আগে যেগুলো ছেড়েছিলাম। সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। এটা কি হলো রে? কোনো সমস্যা দেখা যাচ্ছে? আমি তো কিছু বুঝতে পারছি না, কি হলো এটা হঠাৎ করে? আমার ক্যামেরা কি কাঁপছে? আমার ক্যামেরা কি কাঁপছে? 1 minute, 1 minute. লাফিয়ে যাচ্ছে, হ্যাঁ লাফিয়ে যাচ্ছে। এত লাফাচ্ছে কেন হঠাৎ? কোনো সমস্যা দেখালো নাকি রে এখানটায়? কাঁপছে, সে তো বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি কাঁপছে ক্যামেরা। কেন কাঁপছে হঠাৎ? এত কাঁপার তো কথা না, এত কাঁপেও না ক্যামেরা, আজকে হঠাৎ কাঁপছে কেন ক্যামেরা? এত সমস্যা হলে এবার তো ভারী প্রবলেম হয়ে যাবে। যা এরম হলো, কিছু বুঝে উঠতে পারছি না তো, কি করব কি করব, এখানে কোনো অপশানও নেই করার মতন। ঠিক আছে, পরে আবার আসবো, দেখি কি প্রবলেমটা হলো। ভালো থাকিস রাজেশ, কেটে জয়েন কর। এত প্রবলেম হলে পরে হয়।